আসসালামু আলাইকুম। আজকে আমরা কম বাজেটের ভিতরে WiFi Router চালানোর জন্য একটা মিনি UPS সেটআপ করব, যেটা ব্যবহার করে বিদ্যুৎ না থাকলেও আপনার router এবং অনুকে প্রায় তিন থেকে চার ঘন্টা ইউজ করতে পারবেন। তো কম বাজেট মানে কিন্তু এখানে আমরা লো কোয়ালিটির সার্কিটগুলো ইউজ করব না, ভালো মানের সার্কিট দিয়ে কত কমের ভিতরে ইউপিএসটা সেট আপ করা যায় সেটা ট্রাই করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো লম্বা সময় ব্যাকআপ পাওয়ার জন্য আঠারোশো থেকে উনিশশো এমএইচের তিনটি পুরাতন ল্যাপটপ ব্যাটারি সেল ইউজ করব। তো এই ব্যাটারি সেলগুলো মোটামুটি এক থেকে দুই বছরের মতো ইউজ করা যায়। তো আপনার বাজেট বেশি থাকলে অবশ্যই নতুন ব্যাটারি সেলগুলো ইউজ করতে পারেন। তো এই ব্যাটারি সেলগুলো অটোকাট, ওভারচার্জ এবং শর্ট সার্কিটটিকে প্রোটেক্ট করার জন্য আমরা থ্রি এস টোয়েন্টি এম্পিয়ারের একটি ব্যালেন্স বিএমএস সার্কিট ইউজ করব। তো ব্যাটারি চার্জ কিন্তু সবসময় সেম থাকে না। তো আউটপুট টুয়েলভ ভোল্ট ফিক্স রাখার জন্য আমরা এক্সেল ছ হাজার নয় মডেলের একটি D C to D C boost converter circuit use করব। তো এখানে আপনারা চাইলে এমটি ছত্রিশশো আট অথবা আরও ছোটো সাইজের বুস্টারগুলো ইউজ করতে পারেন। তো এক্সেলের থেকে এই বুস্টারগুলোর প্রাইস কিন্তু অনেক কম, কিন্তু এক্সেল সার্কিটটা অনেক বেশি এম্পিয়ার লোড নিতে পারে, যে কারণে আমরা এই সার্কিটটাকে ইউজ করব। তো বারো ভোল্ট থেকে নয় বা পাঁচ ভোল্ট করার জন্য আমরা এল এম পঁচিশ ছিয়ানব্বই মডেলের এই বাক কনভার্টার সার্কিটটাকে ইউজ করব। তো এখানেও আপনারা চাইলে আর ছোটো সাইজের বাক কনভার্টার সার্কিটগুলো ইউজ করতে পারেন, বাট এল এম পঁচিশ ছিয়ানব্বই এই সার্কিটটা অনেক হাই এম্পিয়ার লোড নিতে পারে, যে কারণে এই সার্কিটটাকে আমরা ইউজ করছি। তো ইউপিএসটির সাথে পাওয়ার কানেকশনের জন্য আমাদের চারটি ডিসি সকেট প্রয়োজন হবে এবং UPS এর সাথে router অনু কানেক্ট করার জন্য আমাদের চারটি মেল পিন প্রয়োজন হবে এবং চার্জিং ইন্ডিকেটরের জন্য প্রয়োজন ইন চুয়ান্নশো আট মডেলের একটি ডায়োড, একটি ওয়ান কিলো ওহমসের রেজিস্টার এবং একটি ইন্ডিকেটর এলইডি। তো আপনারা চাইলে এগুলোর পরিবর্তে একটি অটোকাট চার্জারও ইউজ করতে পারেন। তো যেহেতু আমরা কম বাজেটের ভিতর ইউপিএসটাকে সেট আপ করবো, তো কেসিং হিসেবে আমরা এই বক্সটিকে ইউজ করব। তো আপনার বাজেট বেশি থাকলে অবশ্য ভালো মানের কেসিংগুলো ইউজ করতে পারেন। তো এই সবগুলো কম্পোনেন্টের প্রাইস পড়বে প্রায় পাঁচশো টাকার মতো, যেগুলো আপনারা কম্বো আকারে নিতে পারবেন। তো এই বক্সটিকে আমরা সুইচ এবং সকেটের মাপ মতো কেটে নিলাম। তো এরপরের সাথে আমরা সুইচ এবং সকেটগুলোকে কানেক্ট করে নিব। তো আমি সুইচ এবং সকেটগুলোকে বক্সের সাথে কানেক্ট করে নিলাম। প্রথমে আমরা ব্যাটারি তিনটিকে সিরিজে কানেক্ট করে একটি টুয়েলভ ভোল্টের ব্যাটারি প্যাক মেক করব। তো এখানে একটি ব্যাটারি পজিটিভকে আমরা অপর একটি ব্যাটারি নেগেটিভের সাথে সংযুক্ত করব। ব্যাটারিগুলোকে আমি টেপ দিয়ে সংযুক্ত করে নিলাম। তো লিথিয়াম ব্যাটারি সোল্ডারিং করার ক্ষেত্রে অবশ্যই আপনারা সোল্ডারিং পেস্ট অথবা সোল্ডারিং লোশন ইউজ করতে পারেন, তাহলে খুব ইজিলি ব্যাটারি সেলগুলোকে সোল্ডারিং করতে পারবেন। আর ব্যাটারি সেলগুলো সিরিজে কানেক্ট করার ক্ষেত্রে আপনারা টু পয়েন্ট জিরো বা ওয়ান পয়েন্ট জিরো এসি লাইনের যে তার আছে এর ভিতরের কয়েলগুলো ইউজ করতে পারেন, এগুলো অনেক হাই এম্পিয়ার লোড নিতে পারে।
তো এখানে আমরা একটা ব্যাটারির পজিটিভকে অপর একটা ব্যাটারির নেগেটিভের সাথে সোল্ডারিং করে নিলাম। তো এরপর আমরা বিএমএসটাকে ব্যাটারির সাথে কানেক্ট করব। তো বিএমএস কানেক্ট করার ক্ষেত্রে প্রথমে আপনারা বিএমএস এর সাথে তার সোল্ডারিং করে নেবেন, কারণ প্রথমে ব্যাটারিতে তার সোল্ডারিং করলে শর্ট সার্কিট হয়ে বিএমএসটা নষ্ট হয়ে যেতে পারে। তো আমি বিএমএস এর নেগেটিভকে ব্যাটারির নেগেটিভের সাথে সোল্ডারিং করে নিলাম। তারপর এইট পয়েন্ট ফোর ভোল্টের সাথে ব্যাটারির এইট পয়েন্ট ফোর ভোল্টকে কানেক্ট করে নিলাম। এরপর ফোর পয়েন্ট টু ভোল্টকে আমরা ফোর পয়েন্ট টু ভোল্টের সাথে কানেক্ট দিলাম এবং এরপর ব্যাটারি পজিটিভকে ব্যাটারি পজিটিভের সাথে কানেক্ট দিলাম। তো আপনারা এই ড্রয়িংটার মতো করে বিএমএস এর সাথে ব্যাটারিগুলোকে কানেক্ট করে নিতে পারেন। তো এরপর আমরা ইন্ডিকেটর এলইডির নেগেটিভের সাথে একটি ওয়ান কিলো ওহমসের রেজিস্টারকে কানেক্ট করে নিব। তো এরপর রেজিস্টারকে আমরা ইনপুট ডিসি সকেটের নেগেটিভের সাথে কানেক্ট করে নিলাম। তো এরপর পজিটিভের সাথে আমরা ডায়োডটাকে কানেক্ট করে নিব। তো এর সাথে আমরা ইন্ডিকেটর এলইডির পজিটিভটাকেও কানেক্ট করে নিলাম। এরপর গ্লু দিয়ে আমরা ব্যাটারিগুলোকে কেসিংয়ের সাথে কানেক্ট করে নিব। এরপর বুস্টার এবং বাক কনভার্টার সার্কিট দুইটিকেও কানেক্ট করে নিব। এরপর বুস্টার এবং বাক কনভার্টার সার্কিট দুইটির আউটপুট পজিটিভ নেগেটিভকে আমরা আউটপুট সকেটের পজিটিভ নেগেটিভের সাথে কানেক্ট করব। তো এখানে আউটপুটে আমাদের দুইটা হবে টুয়েলভ ভোল্ট এবং একটা সকেট হবে নাইন ভোল্ট। তো আমি সকেটগুলোর পজিটিভ এবং নেগেটিভের সাথে দুইটা করে তার সোল্ডারিং করে নিলাম। তো এরপর নাইন ভোল্ট সকেটটির পজিটিভ নেগেটিভকে আমরা এল এম পঁচিশ ছিয়ানব্বই এর আউটপুট পজিটিভ নেগেটিভের সাথে কানেক্ট করব এবং বারো ভোল্ট সকেট দুইটির পজিটিভ নেগেটিভকে আমরা এক্সেল ছ হাজার নয়ের আউটপুট পজিটিভ এবং নেগেটিভের সাথে কানেক্ট করব। তো আমি দুইটা সার্কিটের আউটপুট পজিটিভ নেগেটিভের সাথে সকেটগুলোকে কানেক্ট করে নিলাম। তো এরপর আমরা চার্জিং সার্কিটের ইনপুট পজিটিভ এবং নেগেটিভের সাথে দুইটি তার সোল্ডারিং করে নিব। তো নেগেটিভকে আমরা বিএমএস এর নেগেটিভের সাথে এবং পজিটিভকে বিএমএস এর পি পজিটিভের সাথে সোল্ডারিং করব। তো বিএমএস এর আউটপুট পজিটিভ এবং নেগেটিভের সাথে আমরা আরও দুইটি তার সোল্ডারিং করে নিব। তো নেগেটিভকে আমরা সরাসরি সার্কিট দুইটির নেগেটিভের সাথে সোল্ডারিং করব এবং পজিটিভকে আমরা সুইচের মাধ্যমে সার্কিট দুইটির পজিটিভের সাথে সোল্ডারিং করব। তো এখন কিন্তু আমাদের ইউপিএসটা সেট আপ করা কমপ্লিট হয়ে গেছে এবং আশা করি আপনারা সবাই খুব ইজিলি এই ইউপিএসটাকে সেট আপ করতে পারবেন।
তো router অনুর সাথে ইউপিএসটিকে কানেক্ট করার জন্য চারটি মেল পিন দিয়ে দুইটি কেবল মেক করে নিলাম। তো আপনার router মডেল বা ভোল্ট অনুযায়ী নাইন ভোল্ট এবং টুয়েলভ ভোল্ট অথবা টুয়েলভ ভোল্ট টুয়েলভ ভোল্টের সাথে কানেক্ট করে খুব সহজে আপনার router বা অনুকে চালাতে পারবেন। তখন আমরা ইউপিএসটির আউটপুট ভোল্টকে সেট করব। তো এক্সেল ছ হাজার নয় সার্কিটের আউটপুটে আমরা twelve point five volt select করে নিব। তো এখানে আমরা দুইটা পোর্ট থেকেই দেখতে পাচ্ছেন টুয়েলভ পয়েন্ট ফাইভ ভোল্ট পাচ্ছি এবং এল এম পঁচিশ ছিয়ানব্বই এর আউটপুটে আমরা নাইন ভোল্ট সেট করব। তো আপনার router যদি ফাইভ ভোল্ট হয় সেক্ষেত্রে আপনারা ফাইভ ভোল্ট সিলেক্ট করে নেবেন। তো এখানে আমরা nine point five volt set করে নিলাম। তো ব্যাটারিতে আছে দেখতে পাচ্ছেন twelve point one eight volt এবং আউটপুটে আমরা পাচ্ছি নাইন ভোল্ট এবং টুয়েলভ ভোল্ট। তো আপনার ব্যাটারির ভোল্ট যাই থাকুক না কেন আউটপুটে কিন্তু আপনারা ফিক্স আউটপুট ভোল্ট পেয়ে যাবেন। তো এখন আমরা ইউপিএসটির ওপরের পার্টকে কানেক্ট করে নিব। তো এর উপরে চাইলে আপনারা বিভিন্ন ধরনের স্টিকারকে কানেক্ট করে নিতে পারেন। তো পাওয়ার সুইচটিকে অন করলে কিন্তু এর ভিতরে একটা লাল ইন্ডিকেটর এলইডি ইন্ডিকেট করতে থাকবে এবং চার্জ হলে এখানে থাকা লাল ইন্ডিকেটর এলইডি ইন্ডিকেট করবে। তো আমি এর ভোল্টগুলোকে মার্ক করে নিলাম। তো এটিকে চার্জ করতে হলে অবশ্যই টুয়েলভ ভোল্টের একটি চার্জার কানেক্ট করতে হবে এবং ইউপিএস এর আউটপুটে আপনারা নাইন ভোল্ট, টুয়েলভ ভোল্ট এবং টুয়েলভ ভোল্ট পাবেন। এর ইনপুটে আমি একটি টুয়েলভ ভোল্টের চার্জার কানেক্ট করলাম। এখন দেখতে পাচ্ছেন এখান থেকে লাল বাতিতে ইন্ডিকেট করছে। তো এখানে সর্বনিম্ন টুয়েলভ ভোল্ট টু এম্পিয়ারের একটি চার্জার কানেক্ট করতে হবে এবং সবথেকে বেটার হয় যদি আপনারা টুয়েলভ ভোল্ট থ্রি এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি চার্জারগুলো কানেক্ট করে ইউপিএসটিকে পাওয়ার কানেক্ট করেন। তো এই চার্জারগুলো দিয়ে কিন্তু আপনারা খুব ইজিলি লিথিয়াম ব্যাটারি প্যাকগুলোকে ফুল চার্জ করতে পারবেন এবং চার্জিং অবস্থায় এখানে লাল বাতি এবং ফুল চার্জ হয়ে গেলে সবুজ বাতি ইন্ডিকেট করতে থাকবে। তো আপনি চাইলে কম বাজেটের ভিতরে এরকম একটি মিনি UPS মেক করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।